ওই ছেলেটা কাজ করছে, তার নাম হচ্ছে গোপাল। আর দুপুর মানুষের ঘরে চলে যাবে।
করছে দেখতে পাচ্ছ গাইস। তো এটা কাজ করতে আছে, এখন মানুষে ঘরে যাবে, স্নান করবে, ভাত খাবে। এটা নাকি এখানে কাজ করছে, দেখতে পাচ্ছ গাইস, একদম পুরো গাড় ফাটা। তো গাইস এই কাছেদার সাথে একটু কথা বলে আসি, দেখি দেখা যাক কি হয়। আর এখন বেলা বাজে একটা উনত্রিশ মিনিট ছয়চল্লিশ সেকেন্ড। হ্যাঁ, এখানে নাড়া কাটার নাড়া না কাটার মানে হচ্ছে এটা।
হ্যাঁ, আমি এখন দুবাইয়ের ফ্লোরে আছি, বিজনেস করছি।
হ্যাঁ, এই যে গাছ, এই যে এটা এটা বিজনেস, এটা দুবাইয়ের দুবাইয়ের।
বিজনেস আমার দুবাইয়ের কাজ। এগুলো যদি আমি বিক্রি করি তোমাদের দেশে নিয়ে বহুত টাকা কি ইনকাম করতে পারবো আমি, টাকার থেকে উপরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো ওই যে ওই যে মালগুলো কোথায় রেখেছিস এখন?
এখন এগুলো এখানে রেখেছি, এখন আমার বিজনেস চলতে আছে।
হ্যাঁ,
তো আপনারা আমাকে একটু হেল্প করবেন, ফলো করবেন না, ফলো না, আমাকে একটু সাহায্য করবেন।
ফলো করবেন। হ্যাঁ হ্যাঁ, যে টাকা পয়সা দিয়ে যাতে একটু মানে আরো দুই শ্বাস মারান যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো গাইস এ এই যে দেখতে পাচ্ছ
এই যে আমি অনেক মেহনত করছি,
খুব মেহনত করতে আছে কিন্তু।
এই মেহনতের ফল আমরা ভোগ করবো, তোমরা পাবে না, তোমরা খালি বসে বসে দেখো, রিল দেখো।
হ্যাঁ, যারা মানে টাউন এলাকা যারা আছেন তারা দেখুন, যাতে বস্তি বাড়ির ছেলেরা কি করে, কি কাজ করে, হ্যাঁ কিরকম কাজ করে।
গ্রামের মানুষেরা কিরকম কাজ করে দেখেন,
এই যে রোদের মধ্যে মানে মানে ঠান্ডা ভাঙা রোদের মধ্যে গাড় ফাটা কাম।
দেখতে পাচ্ছেন? এই যে আমি অনেক এখানে কুমড়ো হবে, মিষ্টি কুমড়ো।
কুমড়ো, ও মিষ্টি কুমড়ো।
ও মিষ্টি কুমড়ো।
আর ওই ওখানে কি লাগাবি?
ওখানে দেখি কি লাগায়,
কি
দেখি।
আমি শুনছি তুই কি জালি কুমড়া লাগাবি?
এখানে প্রথমবার হচ্ছে, এটা যদি ভালো হয় পরে সেখানে লাগা দেবো, সামনে লাগিয়ে দেবো।
হ্যাঁ, কি কাজ করছিস রে? হ্যাঁ, কি কাজ করছিস? এটা কাজ নাকি? হ্যাঁ, শনিবাসের খাচ্ছিস আর মোটা হচ্ছিস আর ঘুরছিস, আর এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, দেখছো ওই যে কাজ।
এটা কাজ ভালো কাজ, এটা ভালো কাজ। এনজয় এনজয় করছি, এনজয়
শনিবাসে তো খুব টাকা উড়েছিস, নিজের টাকা একদিন উড়ে দেখ কত কষ্ট।
এনজয়।
আমরা হচ্ছি খেতিয়াক মানুষ, ঠিক আছে, আমরা খেতিয়াক মানুষ আর খুব গরিব মানুষ। আমরা দুই হাত না চালালে আমার কাম নাই, আর করতে লাগবো, উপায় নাই। আর এই যে এখানে যে আমি বাসন করতে লাগবো,
দেখতে পাচ্ছেন, একটু পয়সা দেন, সাহায্য করেন আমাদেরকে।
ঠিক আছে, ইনাকে সাহায্য করতেন।
ইনে ইনি খুব গরিব মানুষ, ওই যে হাতে দেখতে পাচ্ছেন দুলা মুলা দিয়ে একদম পুরা।
দেখেন আপনারা তো দুল পছন্দ করেন না, আপনারা ভালো ভালো সাবান ভিটামিন ওইগুলো দিয়ে সাফ করে রাখেন এগুলো হাতগুলো, আমাদের হাত দেখেন
হ্যাঁ, আর আমাদের বিনা পাউডারে দেখেন পুরো আমরা কালো মানুষ একদম পুরো ফর্সা হয়ে যাচ্ছি।
যেগুলা মিষ্টি কুমড়ার ভার হবে যখন আমরা লাগাবো তখন এগুলো আপনারা পাবেন, খাবেন বসে বসে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর আমরা দেখেন যারা লাগাচ্ছে তারা কত মেহনত করছে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই আমাকে একটা কথা বল, তুই দাঁড়া তো, সিধই দাঁড়া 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 দাঁড়া, তোকে একটা কথা বলছি, তোর বউ কি তোকে নাকে কামড় দিয়েছে না চুমে দিয়েছে?
বলেন দিছে না?
দাঁড়া, এটা অডিয়েন্সকে দেখাতে হবে না। তো গাইজ অডিয়েন্স দেখেন আপনারা, এই যে নাকের মধ্যে পুরো ফুটা হয়ে গেছে, মানে বিসি উঠতে।
দেখি দেখি বেমার, এটা বেমার, এটাকে বেমার বলে।
আর হুম, তো এটাকে বলা হয় পজিটিভ, পজিটিভ না নেগেটিভ?
ওকে ওকে, এটা নেগেটিভ।
নেগেটিভ। আচ্ছা, যা কোনটা হয় আমি জানি না। তো বন্ধুরা এখানে মানে আগে মানে এখানে আগে ও সরি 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 নোয়াখালী গেছে। তো গাইস এখানে মানে আগে ধান খেতি করতো, তো এখানেও করতো, ওই যা হেদিকে নাড়া টাড়া হুড়ি আর যা বিপদ হচ্ছি, কিন্তু ওখানে
এই জায়গাতে আমি আগুন লাগিয়েছি। তখন সবগুলো শুকিয়ে গেছে। আমি আগুন লাগিয়েছি, চলছিল আগুনটা একদম কষ্ট হয়ে গেছে। আর আগুনটা তো আগুন লেগেছে, তার চলে যাচ্ছে। আমি আগে ছিল অন্য খেতে, কিন্তু এই হচ্ছে নাড়াটা। যেখানে আমি আমার হয়েছে, তখন তখন খেতে যাবে তখন আমি ভেবে নিচ্ছি, ভেবে করে আর আমার
তো এখানে মানে ওই বেচারিরা নাড়াগাড়ি মানে এই খেতে দিব, মানে কুমড়ো লাগাইব, আর আমি তো জানি না। তো হিয়ারে গাইস, হিয়ারে মানে একদম কি হয়েছে বুঝছেন নি গাইস, নাড়া বেগে হুড়ি গেছে, যা হোক উর্মিতে টঙ্কা নাই বাঁচাইছি, নাহলে উর্মিতে টঙ্কা কিন্তু হুড়ি ছাই দিতে বুঝছেন নি গাইস। বিপদ আমি কান্দালিয়া করি, হ্যাঁ আমার দুঃখ কে বুঝে, আর বিপদের সীমা নাই আর।
তারপরে চলো, বাড়িতে যাবে না নাকি?
যাবো যাবো, এই যে একটু করে নিয়ে গেলে আগুন ধরিয়ে করে যাবো। অনেক রোদ দিয়েছে।
হ্যাঁ, তো এগুলো বিকেলবেলা তো তুই কাজগুলো করতে পারিস না?
না, বিকালবেলা ঘুরতে যাবো।
কোথায় গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি না?
হ্যাঁ, গার্লফ্রেন্ড, হ্যাঁ আমরা গরিব মানে আমাদের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকে না তো।
হ্যাঁ, তোদের গরিব মানুষ, তোরা গার্লফ্রেন্ড থাকে না, তোদের কি বয়ফ্রেন্ড থাকে নাকি?
ছেলেদের কি হবে আবার বয়ফ্রেন্ড থাকবে?
ছেলেদের কি করবি, তুই তো মেয়ে লাগে না।
মেয়ে আমাদের এখন হবে না, আমাদের আমাদের বয়সও নেই।
কেন বয়স হয়নি? তো গাইস এখন বেলা দেড়টা বাজে গেছে, আর গাঁট ফাটার রোদও দিছে, বুঝছেন
হবে সেগুলো হবে দেখি।
কি?
তো আমি আমি এখানে সমাপ্ত দিলাম। তারা এখন আগুনটা লাগাবো, পরে আপনাদের ব্লগটা ব্লগটা সমাপ্ত করা হবে।
হ্যাঁ, আগুনটা লাগা একটু দেখো অডিয়েন্সগুলো, অডিয়েন্সগুলো আগুনটা দেখো। আর
খারাপ হবে না, আমি ম্যাচ নিয়ে যে ঘুরি, এটা আমি এগুলো আগুন ধরাবার জন্য ম্যাচটা নিয়ে ঘুরি।
হ্যাঁ, সময়তে বিড়ি টিড়িও খায়, সিগারেট জ্বলানি হয়।
আপনারা আপনারা সন্দেহ করতে পারেন আমি সিগারেট খাই, কিন্তু আমার ঠোঁটটা ছোট থেকে কালা ছিল, তাই
হ্যাঁ, কালো ছিল না, এটা তো স্বভাবের জন্য ছিল, সেটা বলছিস না। তুই বিড়ি খাস, তুই গাঞ্জা খাস, সেটা তো বলছিস না। তো অডিয়েন্সগুলো দেখুন, এইটুকু মানে শুদ্ধ বলছি না, ও পাচ্ছি না।
আগে গরমে পাবো।
আর এই যে মানে সব খাই, আরও খাইতে কয় মাঝে মাঝে, এখন না এই ভালো মানুষ তো এই খাইতেন না কই এখন। তো এখন গাইস আগুন ধরাবে আজকে। আর মানে
হাওয়াটা কোন দিকে থেকে দিচ্ছে? এদিক থেকে দিচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা তুই একসাথে এক সাইডেতে লাগা, দেখবি ফটাফট জ্বলে যাবে। তারপরে যাই এগুলো জ্বলে পরে ঘরে চলে যাবি না?
হ্যাঁ।
হ্যাঁ, হাওয়া মেচে দে। আরে এগুলো জ্বলাতে আবার সেগুলো লাগে নাকি, খুন লাগে নাকি? কি বলছিস রে এগুলো? তো গাইস আমার চ্যানেলটাকে যারা যারা নতুন হয়ে দেখছো, ইনার ভিডিওটা দেখে একটু প্লিজ তোমরা হেল্প করবে। আমিও মানে করতে পারতেছি না, হরান হয়ে গেছি। এই যে আগুন লাগাই দিছে। আর গাইস এখন ওই যে আমারটা দেখতে পাচ্ছ গাইস, জ্বলাই দিছিলাম পুরো একদম জড়ি ও জ্বলে গেছে। তারপরে যাই ইনারা কিছু লাগাবে বলছে। আর এখানে কিন্তু চারিদিকে কিন্তু গরু গরুগুলো আছে, এরা খুব অত্যাচার করবে, কারণ এখানে যদি কিছু মাঠে শ্বাস করা হয় না, তো শ্বাস করতে হলে এখানে পুরো ঘিরা মানে ভেড়া দিতে হবে। আর দেখছো কাজের ছেলে এগুলো বলে, এগুলো কাজের ছেলে। সকালে একটু গরু আনবে, ওখানে বসে থাকবে, তারপরে যে গেম খেলবে, তারপরে যে বিকালবেলা গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর আমি এখানে সমাপ্ত দিই। আর ভিডিওটা যদি তোমাদেরকে পৌঁছে যায় যদি, তাহলে ভিডিওটা শেয়ার করবে, আর তোমার বোনের কাছে প্রথমে শেয়ার করবে, তারপরে তোমার বান্ধবীর কাছে শেয়ার করবে, আর বাকিটা শেয়ার করতে হবে না।
এটা ইউটিউবে ছাড়িস কিন্তু।
তো ইনার জন্য একটা মেয়ে দেখবেন।
ধন্যবাদ। ওকে,
হ্যাঁ তো কিছু বল।
তো এখন আমরা কি বলবো, কাম তো কতদিন অনেক রোদ দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আজকে সাতাশ ডিগ্রি তো হবে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস দিল।
হ্যাঁ গান ফাটা রোজ। হ্যাঁ
তো এত রোদে আমরা এখন কি করবো, কাজ করে চলে যাচ্ছি।
আচ্ছা,
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, এখনই bye bye, Tata.
দেখা হবে, bye bye, tata. আমাকে একটু দেখাই দিই, টাটা বাই বাই। আর আমার চ্যানেলটাকে তোমরা প্রথমে ভিডিওটা দেখবে, তারপরে সাবস্ক্রাইব করবে, তারপরে লাইক করবে, আর তারপরে তোমার বোনের কাছে ভিডিওটাকে শেয়ার করে দিবে। Bye bye.